শাহাদাত বার্ষিকীতে আপনারা উপস্থিত হয়েছে। এই খণ্ডজন্মা বীর পুরুষ, যিনি বাংলাদেশের বাংলাদেশের সূচনা থেকেই যখনই সংকট তৈরি হয়েছিল তখনই তার আবির্ভাব হয়েছিল এবং একাশি সালে দুর্বৃত্তরা এবং দেশি বিদেশি ষড়যন্ত্রে তিনি তাকে হত্যা করা হয়েছিল এবং সেই দিনকে বাংলাদেশের সেই উন্নয়নের যে জোয়ার, সেই উন্নয়নের যে ধারাবাহিকতা সেদিনকার ছন্দপতন হয়েছিল। সেই ছন্দপতনের ধারাবাহিকতায় আজকে এত বছর পরেও আমরা বাংলাদেশ সেই আগের জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
দর্শক, নিউজ বরিশালে স্বাগতম।
আমরা আশা করব এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে এখন আবার এই গণতান্ত্রিক পরিবেশ ফিরে এসে আমাদের দেশকে আবার এগিয়ে নেওয়ার জন্য তারই সুযোগ্য সন্তান দেশ নায়ক তারেক রহমান আবার বাংলাদেশের হাল ধরবেন এবং জিয়াউর রহমানের সেই বহুদলীয় গণতন্ত্র উনিশ দফা কর্মসূচি এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করবে ইনশাআল্লাহ।
আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল জেলা দক্ষিণ বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আলোচনা সভা চলছে। বরিশাল জেলা দক্ষিণ জেলা বিএনপির নেতাকর্মীরা এখানে উপস্থিত রয়েছেন।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি যুবদল জিন্দাবাদ, শহীদ অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
দক্ষিণ জেলা বিএনপির যে আহ্বায়ক রয়েছেন আবুল হোসেন খান, সাবেক এমপি আবুল হোসেন এবং সদস্য সচিব আবুল কালাম শাহীন সহ দক্ষিণ দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন এবং দক্ষিণ জেলা বিএনপির যে অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, সময়ের স্বল্পতার কারণে আমাদের মাঝে বক্তব্য দিতে পারেন নাই, তাদের নাম বলছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাবুগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি সুলতান আহমেদ খান উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাবুগঞ্জ উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক ওয়াহিদুল ইসলাম বীর, কোতোয়ালি সদর উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সেলিম মোল্লা, সিনিয়র সিনিয়র আহ্বায়ক জনাব ইসলাম এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব আনিস আনিসুর রহমান আনিস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের সকল নেতৃবৃন্দ, সকলকে বরিশাল জেলা বিএনপির পক্ষ থেকে সম্মানিত শুভেচ্ছা।
বরিশাল নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলে এই আলোচনা সভা ও দোয়া মোনাজাত চলছে। এরপর পরে ঠিক এই স্থানে আসলে মহানগর বিএনপির আয়োজনে এই একই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম জন্মবার্ষিকী শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা দোয়া মোনাজাত অনুষ্ঠিত হবে। এর আগে দক্ষিণ জেলা বিএনপির আয়োজনে এই আলোচনা সভা চলছে।
সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলা শাখার সম্মানিত সদস্য, সিনিয়র সদস্য জনাব অ্যাডভোকেট নাজিমুদ্দিন আহমেদ পান্না।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকীর আজকের আলোচনার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন খান, আজকের সভার সঞ্চালক অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সাহেব সহ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইয়েরা, সংক্ষেপ করতে হবে কারণ এখানে আমার চেয়ে ভালো বক্তৃতা রাখতে পারেন এরকম অনেকেই রয়েছে।
এদিকে জিয়া স্মৃতি পাঠাগারের উদ্যোগে বই প্রদর্শনী আয়োজন করা হয়েছে।
সুতরাং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো ছত্রিশ সালে উনিশে জানুয়ারি বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে একটি সম্ভ্রান্ত শিক্ষিত এবং একটি কালচারাল পরিবারে জন্মগ্রহণ করেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে বই প্রদর্শনী চলছে। বই প্রদর্শনীতে।
তার পিতা মনসুর রহমান ছিলেন পেশায় কেমিস্ট এবং তার মা রত্নগর্ভা জাহানারা খাতুন ছিলেন করাচি রেডিও নজরুল সঙ্গীত শিল্পী। এর থেকে বোঝা যায় জিয়াউর রহমান কোন পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার ছেলেবেলায় শিক্ষা জীবন শুরু হয় কলিকাতার হেয়ার স্কুলে। তার পিতার কর্মস্থল ছিল কলিকাতায়। পাক ভারত বিভক্তির পর তার বাবা চলে যান করাচি এবং জিয়াউর রহমান করাচি হিন্দু কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করে উনিশশো তেপ্পান্ন সালে পাকিস্তান সামরিক বাহিনীতে যোগদান করে। উনিশশো পঞ্চাশ সালে সামরিক অফিসার হিসাবে, নিয়মিত অফিসার হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা কেন চিনলাম? তাকে চিনতে হয়েছে উনিশশো পঁয়ষট্টি সালে যখন ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী বললেন চব্বিশ ঘন্টার মধ্যে লাহোরে গিয়ে তিনি চা পান করবেন, পাকিস্তান চব্বিশ ঘন্টার মধ্যে দখল করবেন। সে সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারতের তিনশো ট্যাঙ্কের বিপরীতে মাত্র ষাটটি ট্যাঙ্ক দিয়ে খেমকারান ফেস্টিভ্যালে ভারতের প্রতিরোধ করে। আমরা তাকে বীর সৈন্য হিসাবে প্রথম চিনলাম। উনিশশো একাত্তর সালে যখন শেখ মুজিব নিজেকে সমর্পণ করলেন পাকিস্তান বাহিনীর হাতে, আওয়ামী লীগ নেতৃবৃন্দ।